রহমতে অনেক ভালো আছি। কিন্তু আপনারা দেখছেন যে বর্তমানে আমাদের দেশে একটার পর একটা বিভিন্ন ধরনের কর্মবিরতিতে মানুষ চলে যাচ্ছে। এর পিছনে অবশ্যই কোনো কারণ আছে। দিনের পর দিন কিন্তু এক একটা ইস্যু নিয়ে সবার সামনে সাধারণ জনগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু সরকারকে সহ সাধারণ জনগণকে জানান দেওয়ার জন্য বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু সামনে উপস্থিত হচ্ছে। ঠিক সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসকরা তাদের কর্মবিরতি ঘোষণা করেছেন। সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে যত সরকারি এবং বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান আছেন এবং ক্লিনিক এবং হসপিটাল আছে, প্রত্যেক জায়গা থেকে কিন্তু ডক্টরদেরকে ঘোষণা দেওয়া হয়েছে তারা যেন তাদের কর্ম স্থগিত রাখে এবং জরুরি সেবা বন্ধ করে দেওয়া হয়। তো বিষয়টা হচ্ছে, যদি কোনো কারণবশত এই ধরনের ঘটনা ঘটে থাকে এবং যেটা তারা বারবার বলছে যে ঢাকা মেডিকেল কলেজের ডক্টরদের সাথে লাঞ্ছিতজনক আচরণ করেছে এবং তাদের সাথে খুব দুর্ব্যবহার করেছে এবং মারধর করা হয়েছে, অবশ্যই তাদের এই অভিযোগ গ্রহণযোগ্য একটি অভিযোগ। এটি খতিয়ে দেখার জন্য বর্তমান যে গভর্নমেন্ট এবং সেনাবাহিনী যারা আছেন এবং কর্মরত যে পুলিশ প্রশাসন আছেন, প্রত্যেকে কিন্তু এই বিষয়টা দায়িত্ব সহকারে খতিয়ে দেখবেন যে আসলে ডাক্তারদের উপরে যারা এই ধরনের নৃশংসভাবে মারধর করেছে এবং ঢাকা মেডিকেল কলেজে ভাঙচুর করেছে এবং তাদেরকে লাঞ্ছিত করেছে, সেই সকল যারা দিয়েছে তাদের আসলে শাস্তির আওতায় আনা হবে। কিন্তু যারা এই ধরনের কাজের পেছনে যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যেই সকল সাধারণ জনগণ অথবা ছাত্র জনতা বা যে কেউ ধর্মবর্ণ নির্বিশেষে যে কেউ যে কোনো শ্রেণী পেশাজীবীর মানুষ যদি এই ধরনের নেককার ঘটনা ঘটিয়ে থাকে তাহলে তাদের এই নেককারজনক কাজের জন্য শাস্তি অবশ্যই পেতে হবে। সেটা যদি ছাত্র জনতা বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ করে থাকে তাহলে তাদেরকে খুঁজে বের করে প্রত্যেককে শাস্তির আওতায় আনা হবে। প্রশাসনের কাছে সাধারণ জনগণ সহ চিকিৎসারত কর্ম কর্মরত চিকিৎসায় কর্মরত যেই ডক্টররা আছেন প্রত্যেকে কিন্তু তাদের এই শাস্তির জন্য দাবি জানিয়েছে এবং তারা আজকে সারাটা দিন ধরে কিন্তু কর্মবিরতির ঘোষণা দিয়েছে পুরা বাংলাদেশ জুড়ে প্রত্যেকে ক্লিনিক এবং হসপিটাল সহ যত সেবা কেন্দ্র আছে। তো বর্তমানে তারা যে কাজটি করেছে, আমার কথা হলো যারা এই ধরনের নেক্কারজনক কাজ ঘটিয়েছে, যারা ডক্টরদের উপর হাত তুলেছে এবং তাদেরকে লাঞ্ছিত করেছে, তাদেরকে অবশ্যই অবশ্যই চিহ্নিত করে তাদের শাস্তির আওতায় আনা হোক। এবং এই ঘটনা ঘটানোর পিছনে যদি কোনো নির্ধারিত কোনো যুক্তিসঙ্গত কারণ থাকে, তাহলে সেই কারণকে উদ্ঘাটন করে যেন সেই ব্যবস্থা নেওয়া হয়। কেননা আসলে যেই বিষয়টা অন্যায় সেটাকে অন্যায় বলতে হবে, যেটা ন্যায় সেটা ন্যায় বলতে হবে। সুতরাং দলমত নির্বিশেষে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই আহ্বান আহ্বানটা থাকবে যে সবাই যেন যারা অপরাধ করেছে সেই অপরাধীদেরকে শাস্তির আওতায় আনা হোক এবং এই অপরাধের পিছনে যদি কোনো নির্দিষ্ট কারণ থেকে থাকে, কোন যদি কোনো উদ্দেশ্যমূলক কারণ থেকে থাকে, তাহলে সেই কারণের যে মূল হোতা বা যে মূল ইন্ধন, সেই ইন্ধনকে কিন্তু উদ্ঘাটন করে তাদেরকেও শাস্তির আওতায় আনা হবে। এজন্য ঢাকা মেডিকেল কলেজ নয়, পুরো বাংলাদেশের যত সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান আছে তারা সকলে কিন্তু এই মেডিকেল রিলেটেড যত প্রতিষ্ঠান আছে তারা সকলে কিন্তু কর্মবিরতি ঘোষণা দিয়েছে। তো বর্তমানে দেখা যাচ্ছে এই কর্মবিরতি ঘোষণা দেওয়া আজকে সারা দিন সরকারি হসপিটালগুলোতে এবং ঢাকা মেডিকেল কলেজে যে চিত্রটা ফুটে উঠেছে যে এখানে কিন্তু রুগীরা তাদের সেবা না পেয়ে ভীষণ ধরনের দুর্ভোগে সময় পার করছে এবং ওখানে যে রুগীরা আসছে তারা ইতিমধ্যে দেখা গেছে নিউজে যে তারা কিন্তু কয়েকজন লাশ হয়ে ফিরে যাচ্ছে। তো বিষয়টা আসলে খুবই মর্মান্তিক একটি ঘটনা যে চিকিৎসা সেবা নিতে এসে ডক্টরদের অবহেলা অথবা তাদের এই কর্মবিরতির কারণে যদি কোনো মানুষের জীবন যায় তাহলে এই দায়ভারটা কে নেবে? সুতরাং সকলের জায়গা থেকে প্রত্যেকের এই বিবেচনাটা করা উচিত যে তাদের যদি লাঞ্ছিত করা হয়, তাদেরকে মারধর করা হয়, তাদের হুমকি দেওয়া হয়, যারা এই হুমকি দিয়েছে, মারধর করেছে, অপমান করেছে, প্রত্যেককে কিন্তু শাস্তির আওতায় আনা হবে খুঁজে খুঁজে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, যারা এই কর্মবিরতি দিয়েছেন এবং যারা চিকিৎসা সেবার সাথে নিয়োজিত আছেন, প্রত্যেককে হাত জোর করে অনুরোধ করব, আপনারা আপনাদের কর্মবিরতি ঘোষণা করবেন না, আপনারা এই কর্মবিরতি ঘোষণাটা তুলে নেন, কারণ হাজার হাজার মানুষ কিন্তু হসপিটালে চিকিৎসায় তারা কিন্তু কাতরাচ্ছে। সুতরাং আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা এই যারা রোগী আছে, চিকিৎসা সেবা নিতে এসেছে তাদের পাশে থাকুন, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করুন, তাদেরকে সেবা দিন, কেননা তারা খুব বিপদগ্রস্ত হয়ে কিন্তু হসপিটালে যায়, কেউ কিন্তু শখ করে হসপিটালে যায় না। সুতরাং প্রত্যেকের জায়গা থেকে, তাদের দুঃখ কষ্টের জায়গা থেকে সবাই কিন্তু হসপিটালে দৌড়ায়। তো সেই জায়গায় আপনারা তাদেরকে হেল্প করুন, সাহায্য করুন, তাদেরকে চিকিৎসা দিন, কারণ আপনাদের উপরে তারা ভরসা কিন্তু ভরসা করে কিন্তু চিকিৎসা নিতে যায়। সুতরাং আপনারা যদি এই কর্মবিরতি ঘোষণা করে আপনাদের সকল সেবা স্থগিত করে দেন, তাহলে কিন্তু মানুষের জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে। যেই ব্যক্তি বা যার স্বজনেরা কিন্তু হসপিটালে ভর্তি অথবা চিকিৎসা নিতে যায়, সেই ব্যক্তিই জানে যে আসলে তার মনের অবস্থা কতটা দুর্বিষহ খারাপ থাকে। তো যারা চিকিৎসা সেবার সাথে নিয়োজিত আছেন, আপনাদের ডাক্তার ভাইদের আপনাদের কাছে করজোর অনুরোধ করি, আপনারা এই চিকিৎসা সেবা স্থগিত করবেন না, আপনারা সঠিকভাবে যারা রোগী তাদেরকে চিকিৎসা সেবা দিন। আপনাদের যে কোনো বিষয় কিন্তু গভর্নমেন্ট থেকে এবং বিভিন্ন যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা কিন্তু আপনাদের এই লাঞ্ছিতর ঘটনা এবং আপনাদের মারধর করেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে অলরেডি কিন্তু তারা খোঁজ খবর নিয়ে যারা এই ন্যক্কারজনক কাজ ঘটিয়েছে তাদের কিন্তু আইনের আওতায় আনা হবে। এবং আপনারা এই বিষয়টা অন্তত সন্তুষ্ট থাকুন যে অলরেডি কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে যে যারা এই ধরনের কাজ ঘটিয়েছে তাদের কিন্তু চারজন অলরেডি গ্রেপ্তার হয়েছে। যারা এই কাজটা হসপিটাল করেছে, ভাঙচুর করেছে, চিকিৎসকের গায়ে হাত দিয়েছে, তাদের চারজন কিন্তু অলরেডি গ্রেফতার। তো তাদের মাধ্যমে জানা যাবে যে কার ইন্ধনে বা কি কারণবশত তারা এই ধরনের হামলা চালিয়েছে। অনেকে কিন্তু বলছে যে ছাত্র জনতা এবং বিভিন্ন রোগীরা তাদের প্রকৃত সেবাটা পায় না, যার কারণে তারা ক্ষুব্ধ হয়ে এবং রোগীর সাথে দুর্ব্যবহার এবং চিকিৎসা সেবায় অবহেলা অবহেলিত হওয়ার পরে কিন্তু তারা ক্ষুব্ধ হয়ে এই কাজটি করেছে। অনেকে কিন্তু এই ধরনের কথাবার্তা বলেছে। তো যারা এই ধরনের মন্তব্য করেছে তাদের এই কথাবার্তাগুলোও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং যদি এই ধরনের কোনো ঘটনা কোনো ডক্টর করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো যারা আপনারা এই কাজটি করেছেন তাদের আসলে এই কাজটি খুবই দুঃখজনক একটি কাজ, এটা করা একদমই অন্যায়। যদি এই ধরনের কোনো রিপোর্ট থেকে থাকে অথবা তারা যদি কোনো চিকিৎসা সেবায় অবহেলা করে থাকে অথবা যদি চিকিৎসা না দেয়, সেক্ষেত্রে কিন্তু আইনানুগভাবে তাদের ব্যবস্থা গ্রহণ করা হবে। এজন্য ডাক্তার যারা যে ভাইরা আছেন তাদের কাছে অনুরোধ, যারা চিকিৎসা সেবা নিতে আপনার কাছে যাচ্ছে, আপনার দ্বারে যাচ্ছে, তাদেরকে ফিরিয়ে দিবেন না, আপনারা তাদের সঠিক চিকিৎসাটা দিন। কারণ আপনারা আপনার যেমন মানুষ তারাও কিন্তু মানুষ, প্রত্যেক মানুষ কিন্তু বিপদে পড়ে হসপিটালের দরজায় যায়, কিন্তু শখ করে হসপিটালে যায় না। সুতরাং আপনারা আপনাদের দাবিগুলো জানিয়েছেন, সংবাদ মাধ্যমে জানিয়েছেন এবং গভর্নমেন্ট থেকে কিন্তু আপনাদের বিষয়গুলো নিয়ে বসেছে, তারা আলোচনা করছে এবং আপনাদের আপনাদের পক্ষ থেকে যেই ডাক্তার ভাইয়েরা অথবা ডাক্তার সাহেবরা যারা বলছেন যে আমরা আর কখনোই জরুরি বিভাগের সেবাটাও দিব না, আমি তাদেরকে হাত জোর করে বলি, আপনারা অনুগ্রহ করে আপনাদের এই কর্মবিরতিটা উঠিয়ে নেন এবং যারা রোগীরা সেবা নিতে যাচ্ছে তাদেরকে অনুগ্রহ করে সেবা দিন। কারণ আপনি হসপিটালের দিকে তাকিয়ে দেখেন, আপনারা যেহেতু সবসময় থাকেন সেখানে, আপনাদের এই বিষয়ে অভিজ্ঞতা হাজার গুণ বেশি যে একজন রোগী যখন অসুস্থ হয় তার পরিবার এবং আত্মীয় স্বজন কতটা অসহায় বোধ করে, সেই জায়গার কথা চিন্তা করে আপনারা কিন্তু কর্মবিরতি তুলে নিতে পারেন। আপনারা কিন্তু নিজেরাও জানেন যে আপনার পরিবারের কোনো ভাই বোন আত্মীয় স্বজন যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আপনাদের মনের অবস্থা কেমন হয়। সুতরাং আপনারা যে অভিযোগ করেছেন, যে দাবি নিয়েছেন, এটা কিন্তু আসলে গভর্নমেন্ট থেকে দেখছে। আপনাদের উপরে যারা নির্যাতন করেছে, মারধর করেছে, তাদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় আনা হবে।
এবং যদি কেউ উদ্দেশ্য প্রণীতভাবে যদি এই ধরনের হামলা করে থাকে, হসপিটালের জরুরি বিভাগে ভাঙচুর করে থাকে, ডক্টরের উপর হাত দিয়ে থাকে, তাহলে তাদেরকেও কিন্তু সিসি ফুটেজ দেখে তাদের কিন্তু আইনের আওতায় আনা হবে। সুতরাং আপনারা একদম বিচলিত হবেন না, আপনারা আপনাদের কর্মবিরতি তুলে দিন, দিয়ে আপনারা প্রত্যেকে সেবামূলক কাজে নিয়োজিত থাকুন। আপনাদেরকে দেশের সবাই ভালোবাসে, আপনাদের সম্মান আছে, আপনাদের শ্রদ্ধা আছে, আপনাদের প্রত্যেককেই তাদের নিজ নিজ জায়গা থেকে মানবতার সেবা দিয়ে মানুষের পাশে থাকুন। আপনারা আপনাদের কর্মবিরতি তুলে নিন। যারা এই ধরনের কাজ করেছে তাদেরকে গভর্নমেন্ট থেকে যে আইনানুগ ব্যবস্থা আছে সেটা গ্রহণ করা হবে। ইতিমধ্যে চারজন কিন্তু যারা এই হামলাটা করেছে, ডক্টরের গায়ে হাত তুলেছে অথবা ভাঙচুর করেছে, জোর মেডিকেল কলেজের জরুরি বিভাগ ভাঙচুর করেছে, তাদের কিন্তু চারজন অলরেডি গ্রেপ্তার হয়েছে। সেখানে কিন্তু বর্তমানে আর্মি মোতায়েন করা হয়েছে এবং আপনারা যেই নিরাপত্তার কথা বলেছেন এটিও কিন্তু গভর্নমেন্ট থেকে সেই সম্পূর্ণ পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার জন্য ব্যবস্থা করবে, তারা কিন্তু এই আশ্বাস অলরেডি দিয়েছে। তো আপনারা যারা এই কাজটি করেছেন তারা আসলে নিজেকে একটু প্রশ্ন করুন যে আপনারা এই কাজটা করা আসলে খুবই দুঃখজনক একটি বিষয়, যে আপনাদের কাছে কিন্তু দেশের প্রত্যেকটা মানুষ অসুস্থতা নিয়ে যায় আপনাদের কাছে একটু সেবা পাওয়ার জন্য। তো আপনারা তাদের পাশে থাকুন, আপনাদেরকে তাদেরকে সেবা দিন। আপনারা যদি কর্মবিরতি ঘোষণা করেন, আপনারা যদি রোগীদের সেবা না করেন, তাহলে আসলে তারা কোথায় যাবে? তো প্রত্যেকে এই মানবিকতার জায়গা থেকে আপনারা রোগীদেরকে সেবা দিন, আপনাদের কর্মবিরতি তুলে নিন। আপনাদের দাবি দেওয়া এবং আপনাদের যে উপরে যে অত্যাচার করা হয়েছে, আপনাদের যে মারধর করা হয়েছে, এই বিষয়টা খতিয়ে দেখে প্রত্যেককেই শাস্তির আওতায় আনা হবে। আপনারা সবাই ভালো জানেন যে হসপিটালে বর্তমানে বিভিন্ন যেই সরকারি হসপিটালগুলো আছে এবং প্রত্যেকে যারা চিকিৎসা নিতে যায় তাদের কিন্তু হাজারো অভিযোগ আছে হসপিটালের বিরুদ্ধে। যেমন তারা কিন্তু লেখালেখি করেছে এই বিষয়টা নিয়ে বিগত দিনগুলোতে, যে তিন বেলার খাবারে যে পরিমাণে গভর্নমেন্ট থেকে একজন রুগীর বরাদ্দকৃত অর্থ আছে, সেই পরিমাণ অর্থের খাবার কিন্তু একজন সরকারি হসপিটালের রুগী পায় না। এই ধরনের কথা কিন্তু রুগীরা বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে এবং ফেসবুকে বিভিন্নভাবে তারা কিন্তু বলা বলি করেছে এবং নিউজ পেপারও এটি কিন্তু বিজ্ঞপ্তি হিসেবে বের হয়েছে। সুতরাং যা সরকারি হসপিটালের এই খাবার এবং বেড নিয়ে কিন্তু অনেক রুগীদের অভিযোগ আছে। তারা বলছে যে সরকারকৃত যদি নির্ধারিত বেড ভাড়া থাকে, যে দিন প্রতি তাদেরকে তিনশো টাকা করে গুনতে হবে, তাহলে সেই বেড, এই ধরনের কথাও কিন্তু অনেক রোগীরা সেখানে সংবাদ মাধ্যমে জানিয়েছে। তারা ঢাকা মেডিকেল কলেজের রোগীদের কাছে যখন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন করা হয়েছে যে আপনাদের বর্তমান পরিস্থিতি কি, সেবাদান সেবার পরিস্থিতিটা কি, তারা কিন্তু এই বিষয়গুলো তুলে ধরেছে যে আমরা এখানে এসেছি, যেই খাবারটা খাই এটা আসলে অস্বাস্থ্যকর একটি খাবার এবং এই খাবারটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ, ভালো মানুষ কিন্তু এটা খেতে পারবে না।
একান্ত বাধ্য হয়ে কিন্তু ওখানে খাবারটা মানুষ খায়। যারা খুবই অসচ্ছল, যাদের বাইরের খাবার কিনে খাওয়ারও সামর্থ্য নেই, সেই সেই রুগীরাই কিন্তু ওখান থেকে খাবারটা খায়। এবং গভর্নমেন্ট থেকে সরকারি হসপিটালগুলোতে তিন বেলার খাবার, যেটা নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার দেওয়া হয়, সেই মেনুটা কিন্তু তারা বলছে যে আমাদের জানা মতে মেনুর থেকেও কমিয়ে দেওয়া হয় এবং খাবারটা একটু নিম্নমানের দেওয়া হয়। এবং প্রপারলি যেই প্রত্যেককে যে যারা যারা সে ভর্তি হয় সেই ভর্তি বই অনুযায়ী প্রত্যেকে কিন্তু খাবারের দাবি রাখে এবং তারা কিন্তু প্রত্যেক কিন্তু এই খাবার তালিকার মধ্যে পড়ে যায়। সুতরাং এখানে কিছু কিছু সরকারি হসপিটাল আছে, তারা বলছে যে সব রোগীদেরকে খাবার দেওয়া হয় না, যাই যেই সব রোগীরা বেডের নিচে থাকে, যারা উপরে থাকে না, যারা বেড পায় না, নিচে ফ্লোরিং করে থাকে, তাদেরকে তিন বেলার বরাদ্দকৃত যেই খাবারটা সেটা দেওয়া হয় না, এমন অভিযোগ কিন্তু তারা করছে। এবং তারা বলছে যে ডক্টর যেই যেই সময় আমাদেরকে ফিল্ডে ভিজিট করার কথা, তারা যেই বেডে আসবে অথবা ওয়ার্ডে যে ঘুরবে, তারা কিন্তু সঠিক সময় তারা না এসে ইন্টার্নি, স্টুডেন্ট অথবা অন্য কাউকে দিয়ে দেখাচ্ছেন এবং গুরুত্ব সহকারে দেখছেন না, এই ধরনের অভিযোগ কিন্তু তারা তুলছে এবং সংবাদ মাধ্যমে এই কথাগুলো বলছে। তো সাধারণ জনগণের জন্যই কিন্তু একটি সরকারি হসপিটাল তৈরি করা হয়েছে, সেখানে সাধারণ জনগণ যদি লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, তাহলে আসলে তারা কোথায় যাবে? এটা কিন্তু বড় ধরনের একটি দুঃখনীয় বিষয়, যেটা কিন্তু সংবাদ মাধ্যমে সাধারণ জনগণ বারবার বলছে যে আমরা চিকিৎসা নিতে এসে লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি, কেন আমাদেরকে নিম্নমানের খাবার দেওয়া হবে, কেন আমরা প্রপারলি যেই খাবারটুকু দেওয়ার কথা ততটুকু পাবো না, এবং কেন আমরা নিচে যারা থাকবে তারাও তো রোগী অনুযায়ী, তারা কিন্তু ওখানকার পেশেন্ট, সেই পেশেন্ট অনুযায়ী কিন্তু তারা ভর্তি হয়েছে এবং তাদের কাছে ভর্তির রসিদ আছে, তাহলে কেন তারা রোগী হয়েও কেন সেই খাবারটা পাবে না, এরকম কিন্তু অভিযোগ তারা তুলেছে। এবং যারা যারা ওখানে বেড পায় তারা অনেক সরকারি হসপিটালে বলছে তারা তিনশো টাকা করে বেড ভাড়া নেয়, তারা বলছে এই তিনশো টাকা কি গভর্নমেন্ট থেকে চার্জ করা হয়েছে যে এই তিনশো টাকা তারা দিতে বাধ্য কিনা? কারণ যদি গভর্নমেন্ট তিনশো টাকা করে বেড ভাড়া দিয়েই থাকবে তাহলে এটা আমাদের জন্য ফ্রি বা উন্মুক্ত কিভাবে বলা হলো? যদি বেড খালি না থাকে সেক্ষেত্রে মানুষ ফ্লোরিং এ ঘুমাবে, কিন্তু বেড অনেক সময় খালি থাকা সত্ত্বেও কিন্তু টাকা না দিলে সেই পেশেন্টকে বেড দেওয়া হয় না, এমন অভিযোগ কিন্তু উঠেছে। তো এই প্রত্যেকটা অভিযোগকে কেন্দ্র করে কিন্তু গভর্নমেন্ট থেকে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বিষয়গুলো তত্ত্বাবধান করবে এবং তারা কিন্তু সেখানে যে এই বিষয়গুলো প্রত্যেকটা লিপিবদ্ধ করবে। তো ডক্টর এবং হসপিটালের বিরুদ্ধে যেই অভিযোগগুলো সাধারণ জনগণ দিয়েছে, এই প্রত্যেকটা অভিযোগকে কেন্দ্র করে কিন্তু সেখানে ভিজিটর যাবেন এবং পরিদর্শনরা এই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখবেন। তো সেই জায়গা থেকে যদি মনে হয় যে না রুগীরা তাদের সঠিক কথা বলেছে, সেইভাবে কিন্তু গভর্নমেন্ট থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা সেই ব্যবস্থা নেবেন। এবং যেই সাধারণ জনগণরা এই ডক্টরদের উপরে অমানবিক নির্যাতন করেছে এবং তাদেরকে মারধর করেছে, এইসব যে সন্ত্রাসী কর্মকাণ্ড যারা ঘটিয়েছে তাদেরকে কিন্তু প্রত্যেককে খুঁজে খুঁজে তাদের কিন্তু আইনের আওতায় আনা হবে, এমন কথা কিন্তু অলরেডি বলা হয়ে গেছে। তো আপনাদের যারা ডাক্তার আছেন, ডাক্তার সাহেব আপনাদেরকে অনুরোধ করে বলি, হাত জোর করে অনুরোধ করে বলি, আপনারা কর্মবিরতি তুলে নিন। আপনারা যার যার কর্মস্থলে যে মানুষ জনগণের সেবা দিন, আপনারা মানবতার কাজ করেন। আপনাদের মনে আমাদের সাধারণ মানুষের তুলনায় আপনাদের মনে মানবতা হাজার গুণে বেশি। সুতরাং আপনারা আপনাদের ভাই বোন মা বাবা মনে চিন্তা করে হলেও আপনারা হসপিটালে যেয়ে জনগণের সেবা দিন, সাধারণ মানুষের পাশে থাকুন। আল্লাহ তাআলা আপনাদের সেবার মাধ্যমে দুনিয়া ও আখিরাতে বরকত দেবে। তো আপনারা এই বিষয়টা একটু একটু ধৈর্য ধরুন, নিশ্চয়ই আপনাদের এই অভিযোগের সুফল আসবে। তো আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা সবার ভালো রাখবে। আপনি যদি দুনিয়ায় ভালো কাজ করেন তাহলে কিন্তু আখিরাতেও আপনি ভালো থাকতে পারবেন। সুতরাং দুনিয়ায় থাকতে ভালো কাজ করুন, মানুষের সেবামূলক কাজ করুন। আপনাদের এই সেবামূলক কাজ, ডক্টর যারা আছেন আপনাদের সেবামূলক কাজ পৃথিবীর সবচেয়ে একদম ঊর্ধ্বতন সম্মানের কাতারে আপনারা, যে আপনাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সবকিছু কিন্তু জনগণ দিয়ে থাকে। তো সেই জায়গা থেকে আপনারা জনগণদেরকে একটু পাশে নিন, তাদেরকে একটু সেবা যত্ন করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দেবে। আপনাদের জনগণকে নিজেদের পরিবার মনে করুন, তাদের পরিবারের সদস্য মনে করুন, তাহলে আপনাদের সেবা দিতে আরো সুবিধা হবে। তো যেখানে অন্যায় সেখানেই সবাই প্রতিবাদ করছে এবং যেটা বেঠিক সেখানে মানুষ সেটাকে বেঠিক বলছে, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলছে। এটাই হচ্ছে ন্যায় বিচার। সুতরাং আপনারা ধৈর্য ধরুন। আপনাদের যেই অভিযোগগুলো দেওয়া হয়েছে এগুলো গভর্নমেন্ট থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা সঠিক ব্যবস্থা নেবেন। যারা এই ন্যক্কারজনক কাজ ঘটিয়েছে, ঢাকা মেডিকেল কলেজের ডক্টরদের উপর হাত তুলেছে এবং জরুরি বিভাগে যে ভাঙচুর করেছে, এদের অলরেডি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি যারা এর সাথে জড়িত আছে তাদেরকে কিন্তু খুঁজে বের করে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।